হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে দশটা মতো। আর আমি তুলে নিয়ে এসেছি ফুল, আর এখানে হচ্ছে করা হচ্ছে পুজোর প্যান্ডেল, যেহেতু কালকে হবে বাড়িতে কালী পুজো। আর জানো তো কি হয়েছে, আজকে সমস্ত জবাগুলো মানে যে কটা গাছ আছে আজকে সব জবা ফুটে গেছে, কালকে না একটাও জবা ফুটবে না। তো যাই হোক, কি আর করা যাবে। আর এই পুজোটা হচ্ছে আমার ছেলের মানসার পুজো, মানে তো দু বছর দুই তিন বছর হয়ে গেছে যে ওর মানসার পুজো দিয়েছিলাম, কিন্তু জানি না যে একবার পুজো করলে নাকি তিনবার পুজো করতে হয়, তো সেটা আমার জানা ছিল না। তারপরে ব্রাহ্মণের কাছ থেকে শুনলাম যে একবার পুজো করলে নাকি তিনবার পুজো করতে হয়, তো তার জন্য এইবার আবার কালী পুজো করব বাড়িতে। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে, আর মা রান্না করছে। যেহেতু কালকে হবে বাড়িতে পুজো, তার জন্য নিরামিষই খাওয়া দাওয়া হবে। তো নিরামিষই কী খাবো, তাই বাবা নিয়ে এসেছে ছানা। ছানা দিয়ে মানে পনিরের বদলে ছানা দিয়ে বড়া মতো বানিয়ে তারপরে হচ্ছে তরকারি করা হবে। তো মা এটা ভালো রান্না করতে পারে না, তো এটা আমি করব, বাদবাকি তরকারিগুলো মা রান্না করেছে। তো চলো এখন ছানাটাকে ভালো করে রসগোল্লার মতো গোল গোল করে নিয়ে এখানে রেখে দিয়েছি। আর এখানে হবে বেগুন ভাজা, আর এখানে তোমার আদা জিরে আর কাঁচা লঙ্কা মা বাটা করে রেখে গেছে। তো চলো এবার ছানাগুলো মানে ছানার বড়াগুলো একটু ভাজা করে নিই। আর তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে আমি পনিরের মানে ছানার রসার যে আলুগুলো সেইগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ছানার বড়াগুলো ভেজে নেব। আর প্রথমে ভেবেছিলাম যে ছানার বড়াগুলো ভাজবো, কিন্তু ছানার বড়া ভাজলে না অনেক সময় তেলটা একটু কালো হয়ে যায়, আর তার জন্য আমি আলুগুলোকে আগে ভেজে নিলাম। আর এই ছানার বড়াটা না খুব সাবধানে ভেজে নিতে হবে, না হলে না একটুতেই ভেঙে যাওয়ার চান্স থাকে। আর অনেকে কী করে এই ছানার মধ্যে একটুখানি ময়দা মিশিয়ে নেয়, কিন্তু ময়দা মিশিয়ে নিলে টেস্টটা অত ভালো আসে না, কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা থাকে কম। তো যাই হোক, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কেমন রসগোল্লার মতো ছিল, সেগুলো কেমন চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। তো যাই হোক, আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটুখানি সাদা জিরে আর শুকনো লঙ্কা। তোমরা চাইলে এতে গরম মশলাও ফোড়ন দিতে পারো, মানে এলাচ, দারচিনি, লবঙ্গও ফোড়ন দিতে পারো। তো যাই হোক, এবার আমি একটুখানি টমেটো দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে বাদবাকি মশলা দিয়ে দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তারপরে একটু সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যারা পনিরের তরকারি একদমই পছন্দ করো না, তারা কিন্তু ছানা দিয়ে এই রেসিপিটা করে একবার দেখতে পারো, এটা কিন্তু খেতে দারুণ লাগে। আমারও পনির খেতে অতটা ভালো লাগে না, কিন্তু ছানার এই তরকারিটা আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, আমার মশলাটা কষে এসেছে। এবার এতে পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে দিলাম, আর হলুদ দিতে আমি ভুলে গেছিলাম, তো হলুদটা আমি দিয়ে দিলাম। তো মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আর একটুখানি কষে নেব, যাতে আলুটা একটুখানি নরম হয়ে আসে।
তো তরকারির আলুটা বেশ নরম হয়ে এসেছে, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আর যে কোনো তরকারিতে ঠান্ডা জলের থেকে না গরম জল যদি দাও তাহলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। আর এদিকে আমাদের বাইরে পুজোর প্যান্ডেলও প্রায় রেডি। আর প্যান্ডেলটা দেখো ছোট্টর মধ্যে খুব সুন্দর হয়েছে, বিশেষ করে যে ওপরে যে ফুল ফুলগুলো দিয়েছে এগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। যখন হাওয়া দিচ্ছে না এগুলো বেশ নড়ছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমার রান্নাটাও এদিকে কমপ্লিট। নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা একবার অন্তত করে দেখো, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো যাই হোক বন্ধুরা, এখন প্রায় বাজে দুপুর দুটো মতো, আর আমাদের রান্না বান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে আর কি কি রান্না হলো। এখানে তো ছানার তরকারি তোমরা দেখলেই, আর এখানে বেগুন ভাজা, আর এখানে পাট শাক ভাজা, এখানে হয়েছে লাউ দিয়ে মুগ ডাল ছিটিয়ে যে রান্না করে ঘন্ট সেটা, আর এখানে হয়েছে মটর ডাল আম দিয়ে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
না না, মনসা পূজায় কি গোবর দিয়ে যাব?
যেহেতু কালকে দিনের বেলাতেই পুজো, তাই হাতে একদমই সময় নেই, তাই মা আজকে সমস্ত বাসনকুসন বের করে রেখেছিল।
হুম।
আর ভেবেছিলাম যে আমরা রান্না বান্না করে তারপরে সমস্ত বাসনগুলো আমরা তিনজনে মিলে মেজে ফেলবো, কিন্তু এই মাসিটাকে মা বলে রেখেছে, তো এই মাসিটাও চলে এসছে কথা মতো। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা থেকে ছটা মতো। তো মাসিটা সমস্ত বাসন টাসন মেজে দিয়ে চা টা খেয়ে তারপরে সবাই মিলে চলে গেল, আর আমরাও চলে আসলাম বাজারে পুজোর বাজার করতে।
বাটা
কিন্তু বাজারে এসে দেখি যে বাবা সমস্ত পুজোর বাজার মানে ফল টল দশকর্মার জিনিস সমস্ত কিছু বাজার করে ফেলেছে। তো আমরা এখন কি বাজার করব, তাই আমরাও ভাবছি যে সবজি বাজারটা আমরা করে ফেলি, মানে খিচুড়ির সাথে যে পাঁচ তরকারি রান্না হবে, তারপরে মায়ের ভোগের জন্য যে পাঁচ রকমের ভাজা হবে, তো সেইগুলো তো কিনতে হবে।
তুই যে একটা কত বড় ব্যাগ নিয়ে এসছিস? হ্যাঁ,
তো আমরা এখানে চলে এসেছি সেই সমস্ত বাজার করতে।
কেন?
আর এই প্রথম আমি আমাদের এই বাজারে বাজার করতে আসলাম বরের সাথে। তো যাই হোক, আমার ছেলেরও ছুটি হয়ে গেছে, তো ওকে নিয়েই আমরা চলে এসেছি বাজারে বাজার করতে। তো আমরা এখানে বাজার করতে থাকি আর তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা। আর আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো আমরা বাজার থেকে চলে এসেছি, তো সমস্ত বাজার করাও আমাদের হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এখন যাব হচ্ছে ঠাকুরের কাছে, মানে যেখানে ঠাকুর বানাতে দিয়েছি সেখানে গিয়ে দেখি যে ঠাকুরটা কত দূর রেডি হলো।
না।
তো যাই হোক, এখানে চারটে ঠাকুর রয়েছে আর চারটেই কালকে দিনের বেলাতেই পুজো হবে। আর আপাতত ঠাকুরগুলো এই পর্যায়ে রেডি হয়ে রয়েছে। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য।